জীবনে অনেক শাক খেয়েছেন, কিন্তু এই শাকটা কি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলে যান এটা কী শাক। সত্যি বলতে এই শাকটা অনেক মজার। আমার হাজব্যান্ড এমনি এমনি এটা নিয়ে যুদ্ধ করছে না, দেখেন কি সুন্দর করে জঙ্গল থেকে এই শাকটা তুলে আনছে। সত্যি বলতে এই শাকটা কিন্তু বেশিরভাগই জঙ্গলই হয়, এটা কোনো চাষ করা হয় না। এবার বলেন তো দেখি এটা কী শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শাকটার নাম হচ্ছে কাটামাইরা। এই কাটামাইরা শাকটা আসলে অনেক মজা খেতে। আবার এই শাকটা খেতে হলে অনেক সাজাও পেতে হয়, যেমনটা আমি পাচ্ছি। এই একটা শাকেরই অনেক নাম আছে, অনেকে এটাকে নটি শাকও বলে, কিন্তু আমরা এটাকে কাটামাইরাই বলি। ছোটবেলা থেকে এটাই বলে এসেছি। আর এই শাকের উপকারিতা জানলে তো আপনার মাথা ঘুরে যাবে। জঙ্গলে পড়ে থাকা আগাছার মতো এই শাকটার যে এত মূল্য, এটা আসলে কেউই বোঝে না। যেহেতু এটাতে অনেক কাঁটা, তাই খেতে তেমন একটা কেউ পছন্দ করে না। আর এই শাকটা বাছতে গেলে কিন্তু অনেক নিখুঁতভাবে বাছতে হয়, না হলে কাঁটা ফুটে অনেকটাই রক্ত বেরিয়ে যাবে। সত্যি বলতে আসলে আমার অনেকবারই হয়েছে এরকম, কারণ আমি যখন শাকটা করতে যাই তখন অনেক কাঁটার আঘাত খেয়েছি। তো যাই হোক, তারপরও কাঁটার আঘাত খেয়েও আমি নিয়ে নিয়েছি, কারণ শাকগুলো অনেক ভালো খেতে আর অনেক মজাও আছে। আর বিশেষ করে এটার গুণাগুণ আর কি বলবো, অসম্ভব গুণ আছে এটার। যেমন ধরেন এটা ডায়াবেটিস কমিয়ে দেবে, উচ্চ রক্তচাপ কমিয়ে দেবে, আর আয়রনে ভরপুর। এত গুণের একটা শাক কি করে অবহেলা করি বলেন তো? এই যে নিয়ে এসেছে, এখানে কাঁঠালও নিয়ে এসেছে আমার জন্য, আর এখানে কয়েকটা ডোগাও নিয়ে এসেছে। এটা কিসের ডোগা সেটাও পরে বলবো। তো যাই হোক, এখন এই শাকগুলো কতগুলো নিয়ে এসেছে দেখেন। আমি অল্প কয়টা নিয়ে আসতে বলেছিলাম, আর ও এতগুলো নিয়ে এসেছে যে আমি এগুলো কখন কাটবো, আর এগুলো কাটতে যে কষ্ট, আমি কিভাবে যে কাটবো আমি নিজেও জানি না। এই কাটামাইরা শাকগুলো কাটার সময় একদম নিখুঁতভাবে সময় নিয়ে কাটতে হয়, না হলে যদি দুই একটা কাটা থেকে যায় সেটা কিন্তু কিছুতেই সিদ্ধ হবে না, আর খাওয়ার সময় সেটা গালে বিঁধে যেতে পারে। তাই একদম সাবধানে সময় নিয়ে কাটতে হবে। তা আর এই যে ডাঁটাগুলো দেখছেন, এগুলো কিন্তু এই মোটা মোটাগুলো খাওয়া যায় না, মোটা মোটাগুলো প্রচুর শক্ত হয়, ফেলে দিতে হয়। আর এমনি চিকন চিকন যে কটা ডাঁটা আছে ওগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়, ওগুলো খাওয়া যায়। তো যাই হোক, এইভাবে সুন্দর করে পাতাগুলো একটু একটু করে ছিঁড়ে নিতে হবে। সময় নিয়ে শুধু পাতাগুলোই নিতে হবে, আর কিছুই নেওয়া যাবে না। আর ডালগুলো যদি নিতে চান সেগুলো নরমগুলো নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডালগুলো ভাঙা যাবে ততক্ষণ পর্যন্ত নরম থাকবে, আর ওই নরম ডালগুলোই আপনি খেতে পারবেন। তো যাই হোক, আমি সময় নিয়ে আস্তে আস্তে একটা একটা করে পাতা ছিঁড়ে নিচ্ছি। আর এই কুটাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। জানেন, এই শাকটা করতে যে কতটা কষ্ট কি বলবো আসলে। খেতে ভালো লাগে, কিন্তু করতে গেলে অনেক পরিশ্রম, আর এই পরিশ্রমের জন্য অনেকেই এই শাকটা খেতে চায় না। আর বিশেষ করে এটার কোনো চাষবাস হয় না, এটা এমনিতেই জঙ্গলেই হয়। ছোটোবেলাতে দেখতাম অন্যান্য শাক যখন চাষ করা হতো তার ফাঁকে ফুঁকে দুই একটা গাছ এরকম হতো, বেশি তেমন একটা হতো না। তো যাই হোক, তখনই আমরা খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। তো এখন এই যে আমি দেখেন কি সুন্দর করে ধরতে পারছি, একদম চেপে চেপে হাত দিয়ে ধরতে পারছি। কিন্তু এটা যখন গাছে ছিল তখন আমি একদমই ধরতে পারছিলাম না, এতটাই কাটা ছিল। আর এখন সব কাটা আমি বেছে ফেলেছি, আর এখন আমি কি সুন্দর শাকটাকে মসৃণভাবে ধরতে পারছি। তো যাই হোক, একটা কাটাও যাতে না থাকে এমন সাবধানেভাবে নিতে হবে। আর এখন আমি শাকগুলোকে একদম ছুরি দিয়ে কুচু কুচু করে ফেলেছি, আর তারপরে আমি ভালো করে ধুয়ে নেব। খেতে কিছুটা কিন্তু মাইরা শাকের মতোই। মাইরা শাক বলতে আমরা যে ডাঁটার শাকটা খাই এটাকে আমরা মাইরা শাক বলি। এই মাইরা শাকের মতোই কিছুটা স্বাদ। আসলে প্রকৃতির মাঝে আল্লাহ তাআলা আমাদের জন্য কত রকমের ওষুধি গাছ রেখে দিয়েছেন, আর আমরা সেগুলো চিনতে পারছি না। যদি সব গাছ চিনতে পারতাম তাহলে আর ডাক্তারের কাছে যেতে হতো না, তাই না? যারা গ্রামে থাকেন তারা এই শাকের গুণাবলী অনেক বেশি বেশি জানে, কারণ তারা বেশিরভাগই এই শাকটা খেয়ে থাকেন, কারণ গ্রামেই বেশিরভাগ হয়। আর চট্টগ্রামে বিশেষ করে পাহাড়ে পাহাড়ে বেশি হয়। তো পাহাড়ি এলাকাগুলোতে এই শাকগুলো ভরপুর থাকে, আর পাহাড়ের মানুষগুলো এই শাকগুলো অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন আমি শাকটা ভাজি বসিয়ে দিয়েছি, আর সাথে একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন ভাজা হয়ে গেছে, তারপর একটু বাগারটা দিয়ে নেব। তো বাগারটা দিলেই শাকটা রেডি। আর বেশি সময় ধরে সিদ্ধ করব না, অল্প সিদ্ধতেই শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর যে চিকন চিকন ডাঁটাগুলো দুই একটা নিয়েছিলাম ওগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন পেঁয়াজ বেশি করে দিয়েছি, রসুন বেশি করে দিয়েছি, দিয়ে একদম বাগারটা দিয়ে দিলাম। আর তারপর একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি, বাস একটু ঝালের জন্য আর কি। ঝাল ঝাল না হলে আমার আবার খেতে ভালো লাগে না। যে কোনো শাক আমি একটু ঝাল ঝাল করেই পছন্দ করি। তো এখন প্লেটে বেড়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি কতগুলো ভাজি করেছি আর অল্প একটু হয়ে গেছে। সত্যি আসলে শাকের না বরকত একদমই কম হয়। তো এখন এই যে আমি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেন খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কিন্তু একটাই দুঃখের বিষয় যে আমি বলতে পারবো না যে বাজার থেকে কিনে এনে অবশ্যই শাকটা খাবেন, কারণ এই শাকটা বাজারেও পাওয়া যায় না, এটা আসলে জঙ্গলেই পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা লম্বা করব না, আবার পরবর্তী ব্লগে আরেকটা আইটেম নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।